সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের এবারে এইচএসসি ক্লাসের ICT বইয়ের আমাদের সংখ্যা পদ্ধতি অংশ থেকে একটি উদ্দীপক দেখাবো। দেখো, উদ্দীপকটি তোমাদের কাজে লাগতে পারে। দেখো, সেই উদ্দীপকটি আমাদের হচ্ছে যেমন এ ইকুয়াল টু দেয়া আছে 25.34 আর বি ইকুয়াল টু দেয়া আছে, বি ইকুয়াল টু আমাদের 16.43, বেস আমাদের হলো, আমাদের এটা হলো 10, এটা হলো 16, বা এটাও আমরা হ্যাঁ 16 দিতে পারি, বেস 16। তো আমাদের দেখো এবারে এখান থেকে এই দুটো মান দেয়া আছে। এবারে গ নম্বরে তোমাকে প্রশ্ন করা হলো যে এর মানকে বাইনারিতে প্রকাশ করো, এর মানকে বাইনারিতে। এবারে হলো সংক্ষেপে করতেছি, ঘ নম্বরে আসলো এ ও বি এর পূর্ণ অংশের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা। এ ও বি এর পূর্ণ অংশের পার্থক্য, বি এর পূর্ণ অংশের পার্থক্য যোগের মাধ্যমে সম্ভব কিনা, নির্ণয় করা সম্ভব কিনা। তো আমরা এখন দেখো, তো প্রথমে আমাদের এই গ নম্বরের প্রশ্নে আমাদের ছেলে আমরা অনেকেই ভুল করি, সেটা হলো গ নম্বরে আগে আমাদের পরিচয় দিতে হবে জ্ঞান, যেহেতু এটি প্রয়োগের প্রশ্ন। তো সেক্ষেত্রে আমরা এটার পরিচয় দেব যে উদ্দীপকে দেওয়া এর মানটি দশমিকে প্রকাশিত একটি সংখ্যা বা দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশিত একটি সংখ্যা। এই দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশিত সংখ্যা এটা বলে এটাকে আমরা এখন ইয়াতে প্রকাশ করব, বাইনারিতে প্রকাশ করব। তো এখন একজন স্টুডেন্ট, বিভিন্ন কোয়ালিটির স্টুডেন্ট আছে, কেউ হয়তোবা এর অনুধাবন অংশে লিখতে যাবে যে এর মানকে আমাদের বাইনারিতে প্রকাশ করার জন্য প্রতিটা অঙ্কের সাথে আমাদের বেজ নম্বর 2 গুণ দিতে হবে এবং এবারে 2 গুণ দিয়ে এবারে তার সঠিক পাওয়ার বসিয়ে আমরা এই ফলাফলটি আমরা তৈরি করব। এটা না লিখলেও আমাদের সমস্যা নেই, শুধু জ্ঞান অংশটা আমি লিখতে পারবো যে এটা মূলত কোন ধরনের সংখ্যা, সংখ্যাটিকে আমাদের বাইনারিতে প্রকাশ করা হলো। তো বাইনারিতে প্রকাশ করার জন্য এখানে আমরা এরকম লিখব, এই দুটো পার্ট করে ফেলবো। এরকম দুটো পার্ট পাশাপাশি থাকলে একজন শিক্ষক এটাকে দেখতে সহজে সে এটাকে কাউন্ট করতে পারে। তো এর জন্য আমরা এই 25 এটাকে এরকম বেস 10 দিয়ে দেব। এই 10 দিয়ে এবারে একটা তীর চিহ্ন দেব। তীর চিহ্ন দিয়ে এবারে এই 25কে যেহেতু বাইনারিতে নেব, আমরা বাইনারির বেস হচ্ছে 2, সে কারণে 25কে আমরা ক্রমান্বয়ে 2 দিয়ে ভাগ করে যাব। 12 দুগুণ 24, অবশিষ্ট থাকে আমাদের 1। এটার নাম হলো LSD, এই LSD বা কেউ LSBও বলে, লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, আর বি লেখলে লিখবা লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এবারে এই 12কে আবার 2 দিয়ে ভাগ দাও, 6 দুগুণ 12, এটাকে আর কোনো কিছু করবে না, অবশ্য থাকে আমাদের 0। এবারে আবার এই 6কে 2 দিয়ে ভাগ দাও, 3 দুগুণ 6, অবশ্য থাকে আমাদের 0। এই 3কে আবার 2 দিয়ে ভাগ দাও, 2 অক্ষে 2, অবশ্য থাকে আমাদের 1। এবারে 2 দিয়ে এই 1কে ভাগ দাও, এই কাজটি অনেকেই ভুল করে। 2 দিয়ে 1কে ভাগ দিলে 2 একের ভিতরে যায় না বলে ভাগফল 0, আর এই একটাই অবশিষ্ট আকারে থেকে যায়। এটার নাম হলো আমাদের MSD। MSDর পূর্ণ নাম হলো মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এটাকে বলে সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক, আর এটা হলো সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক। বাংলায়ও পরীক্ষায় চলে আসতে পারে। এবারে আমরা দ্বিতীয় হলো 0.34। এই 0.34কে আবার এর বেস হলো 10, এই তীর চিহ্ন দিলাম যে এটাকে প্রসেস করা হচ্ছে। এবারে 0.34 দিয়ে এটাকে আমরা গুণ দেব আমাদের 2 দিয়ে, দিয়ে এভাবে দুটো টান দেবে, টান দিয়ে এখানে এরকম একটা টান দেবা, এটাকে লেখো পূর্ণাংশ, পূর্ণাংশ, আর এটাকে লেখো ভগ্নাংশ। এই ভগ্নাংশযুক্ত অংশের দুটো অংশ থাকে। তো আমরা এটাকে 2 দিয়ে গুণ দিলে 4 দুগুণ 8, 3 দুগুণ 6, দুই সংখ্যার পরে দশমিক, এই এপাশে কিছু নেই বলে একটা শূন্য দেব। এটাকে আবার আমরা 2 দিয়ে গুণ দেব, 8 দুগুণ 16, 6 হাত থাকে 1, 6 দুগুণ 12, 8 দুগুণ 16 6 হাতে, 6 দুগুণ 12 1 13, 3 হাতে থাকে 1, দুই সংখ্যার পরে দশমিক, এই 1 এখানে লিখে দেবো। এবারে আবার এটাকে 2 দিয়ে গুণ দেবো, 6 দুগুণ 12 2 হাত থেকে 1, 3 দুগুণ 6 একে 7, দুই সংখ্যার পরে দশমিক, এই দশমিক দিলাম, কিছু নেই। তো এপাশে বাম পাশে শূন্য। তো এইটার নাম হলো আবার আমাদের এই ক্ষেত্রে এটার নাম হলো MSD, আর সর্বশেষেরটাকে আমরা ধরবো LSD।
তো এই যে আমরা তিনবার গুণ দিলাম, অনেকে এটাকে তুমি যত সময় এইখানে শূন্য না হয় তত সময় এভাবে গুণ দেয়া যায়, কিন্তু এতবার গুণ দিয়ে কোনো লাভ নেই। এই জন্য তিনবার, চারবার, দুইবার, যে যে যতবার দিয়ে আমাদের এটাকে পারা যায়। কিন্তু আমার মতে এখানে এই পাশে আমাদের 0 1 এই দুটো সংখ্যা আমাদের অন্তত একটা 0 একটা 1 যদি আসে তাহলে আমরা এটাকে কাজ শেষ করতে পারি। সুতরাং আমরা এখন এর বাইনারি মান লিখব। বাইনারি মান হচ্ছে আমাদের এই MSD থেকে LSD পর্যন্ত এই অবশিষ্টগুলো আমরা লিখে যাব 1 1 0 0 1 1 1 0 0 1। এবারে একটি দশমিক চিহ্ন দিতে হবে। এবারে এই MSD two LSD 0 1 0, এরপরে আরও গুণ হতে পারে, সে কারণে আরও গুণ হতে পারে বলে আমরা এখানে ডট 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 দিয়ে দেবো। এবারে বেস দেবো আমরা 2। এবারে যদি কখনো পরীক্ষায় আসে যে 3 দশমিক পর্যন্ত মান নির্ণয় করো বা 4 দশমিক পর্যন্ত মান নির্ণয় করো, তাহলে আমরা এটাকে আরও যে কয়বার বলবে সেই কয়বার গুণ দিতে হবে, তখন আর ডট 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 দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু কিছু বলা না থাকলে এভাবে দিয়ে দিলে আমাদের হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের গ নম্বরের উত্তর। ভিডিও আমার বড় হয়ে যাবে, এই জন্য ঘ নম্বরের উত্তর এখন দেখাতে পারছি না, পরবর্তী ভিডিওতে আমরা এটা দেখাবো। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।